তো ছট পুজো যে নিয়মগুলো বলি, আজকে হচ্ছে, কালকে হয়েছিল লাউ ভাত, লাউ ভাতের পরের দিন মিষ্টি ভাত হয়। মিষ্টি ভাতটা হচ্ছে এরকম রাইস, তার মধ্যে দুধ মিশিয়ে এবং গুড় দিয়ে এরকমভাবে মালসায় দেওয়া হয় এবং পাশে এরকম ধূপ দিয়ে পুজো করা হয়। এটাই হচ্ছে নিয়ম, এটা হচ্ছে মিষ্টি ভাতের নিয়ম। এবং যিনি পুজো করেন তিনি আজকে এই শেষ খাওয়া, মানে আজকে 12টা নাগাদ খাবে, খেয়ে কালকে সারাদিন অর্থাৎ সন্ধ্যা পর্যন্ত যে সন্ধ্যা ঘাট, তার পরের দিন আবার সকালবেলা যে ঘাট করে এসে তারপরে তারা মুখে প্রসাদ নেবে। তার মানে 24 ঘন্টা আর এদিকে 12, টোটাল তারা উপোস থাকবে 48 ঘন্টা। 12 12 24, 3 বাং 36 ঘন্টা উপোস থাকবেন। এবং এইভাবে মালসার মধ্যে দেওয়া হয়। এবার তার পরের দিন যেটা হচ্ছে আমাদের ঠেকুয়া তৈরি হয়, সেটার নিয়ম এবং প্রসেস দেখাচ্ছি আমরা। ঠেকুয়ার প্রসেস, প্রথমে আটা, সুজি, ওর মধ্যে কাজু, কিশমিশ, সঁফ, মৌরি এবং গুড় দিয়ে, এবার চিনি দিয়ে আর সুজি দিয়ে এবার মাখা হয়। মেখে এরকম করে একটা সাঁচ থাকে, এটা সাঁচ বলা হয়। এই সাঁচে তার ডিজাইনটাকে তুলে ধরা হয়। এটা ছট মায়ের যে সুপে, তার মধ্যে এইগুলো অর্পণ করা হয়। তারপরে এইগুলোকে আমরা তেলের মধ্যে, মানে সর্ষে তেলে, ওই যে উনুন পাশে রয়েছে, যেটা প্রথমে উনুন দেখালাম, 3 ইটের উনুন, তার মধ্যে এটাকে বসানো হয়। বসিয়ে তেল দিয়ে এটাকে প্রসেস যেটা হয় সেটা করে তোলা হয়, সেটা দেখাচ্ছি। তো প্রথম দিন আমরা লাউ ভাত খাই, যেটা হচ্ছে লাউ ভাত। এটা লাউ এনে তরকারি করে আর ভাত এবং দই, টক দই, তার সাথে চিনি দিয়ে, ওটা প্রথম দিন। দ্বিতীয় দিন হচ্ছে মিষ্টি ভাত, আর তৃতীয় দিন হচ্ছে সন্ধ্যা ঘাট, তারপরের দিন সকালবেলা ঘাট। তো ঘাটে যাওয়ার আসে যে নিয়মগুলো সেগুলো করছি। এখানে দেখো, এই যে আটার ঠেকুয়া তৈরি হচ্ছে এবং সুজি, ময়দা, অনেক রকম ঠেকুয়া হয়। তারপরে এরকম ডালা আনা হয়, কুলো, কুলোর মধ্যে এরকম 5 রকম অর্থাৎ 10টা ঠেকুয়া। তারপরে ওর পাশে দেওয়া হয় পান, লাল রঙের আলতা দেওয়া হয় এবং লাড়ু দেওয়া হয়, চিনির শাঁস দেওয়া হয়, পান দেওয়া হয়, সিঁদুর দেওয়া হয়, তারপরে গলায় পরা মালা দেওয়া হয় এবং 5 রকম ফল দেওয়া হয় এবং একটা নারকোল। এটা প্রতি ইয়েতে সাজানো হয়। দেখো, এটা হচ্ছে লাড়ু, এটা আটা আর গুড় দিয়ে তৈরি। এটা একদম নরম জাতীয় খাবার। এটা দেখবে তোমরা ছট পুজো যারা খেয়েছো তারা জানতে পারবে। এইটা ঠিক ওইভাবে তৈরি করে প্রতি কুলোতে সাজানো হয়। এই যে কলাগুলো রয়েছে, এই 5টা কলা দেওয়া হয় সবার মধ্যে এবং যা এখানে নিয়মগুলো আছে, যেগুলো জিনিসগুলো লাগে, দেখো ফল রয়েছে, তারপরে এখানে নানা রকম জিনিসগুলো সব রয়েছে, মানে প্রসাদ এবং ফুল দেওয়া হয় এর মধ্যে। এগুলো সব সাজিয়ে গুজিয়ে এবার এগুলোকে প্যাকেট করা হচ্ছে, একটা কাপড়ে বাঁধা হচ্ছে, বেঁধে এইগুলোকে নিয়ে যাওয়া হবে গঙ্গাঘাটে, প্রথম ঘাট। তো প্রসেসটা আমি দেখালাম। যদি নতুন হয়ে থাকো ভিডিওতে, চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করো। এরকম অনেক ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরবো। তারপরে আমরা এই সকালবেলা মানে সন্ধ্যেবেলা ঘাট আপনাদেরকে দেখিয়েছি, এবার আমরা সকালবেলার ঘাটে যাচ্ছি। তো সকালবেলায় এটা সূর্য দেবতাকেও পুজো করা হয়, তোমরা নিশ্চয়ই জানো, এবং অনেকগুলো দেবদেবীকেও পুজো করা হয়। তো আমরা সকালবেলা ঘাটে দেখো কত ভিড়। তারপরে আমরা ঘাটে দেখাবো কি সুন্দর সাজ। দেখো এইরকমভাবে ফুলমালা দিয়ে নানা রকম দেবদেবীর নামে করা হয় সুন্দর। যেমনি শীতলা ঠাকুরের যে পুজোর সময় যেরকম ঘট বসিয়ে ফুলমালা দিয়ে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়, সেরকম সাজিয়ে ধূপ ধুনো ধূপকাঠি মালা দিয়ে তারপরে পেছনে ওই কুলোগুলোকে সাজানো হয় গঙ্গার দিকে মুখ করে। তারপরে যিনি উপোস থাকে তিনি গঙ্গায় চান করে তারপর এক এক করে কুলো নিয়ে মায়ের গঙ্গার দিকে থাকবে এবং সবাই দুধ জল তার সামনের দিকে ঢালবে। দেখো এইভাবে দুধ জল ঢালে, বাচ্চারাও ঢালে, এরকম প্রসেস, এই প্রসেসগুলো করতে হয় এটা। তারপরে এরা বাড়ি গিয়ে মুখে সে প্রসাদ নেবে, তারপরে তারা কোনো খাবার খাবে। দেখো এইভাবে কুলো নিয়ে ঘুরবে, গঙ্গায় এক ডুব দিয়ে তারপরে একটা কুলো নেবে, নিয়ে এরকম ঘুরবে এবং তার সামনে দুধ জল ঢালবে। আবার তৃতীয়বার সেরকম করবে, দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম, যে কটা কুলো থাকে মানত হিসাবে সে কটা কুলোর এরকম নিয়ম করে তারা পুজো করে। খুব সুন্দর।
পুজোর প্রসেসগুলো আপনাদেরকে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করুন। দেখুন পুজো হয়ে গেছে, তারপরে এরকমভাবে পুজো করে। দেখো ধূপ ধুনো দিয়ে কাঠ দিয়ে জ্বালিয়ে মাকে আরতি করা হয়। দেখো এখানেও ধূপ ধুনো জ্বালিয়ে মাকে আরতি করছে। এর ওপর ধুনো দেবে, পাটকাঠি দিয়ে আগুন লাগিয়ে তার উপর ধুনো দেওয়া হয়। সুন্দরভাবে প্রসেসটা দেখালাম আপনাদেরকে। এরকম মালা ফুল দিয়ে এরকম সাজানো হয়। এইভাবেই ছট পুজো হয়। পুরো প্রসেসটা আপনাদেরকে সামনে দেখালাম। পুরো মায়ের যেগুলো পুজো অর্চনা হয় সবই আপনাদের সামনে তুলে ধরলাম। তারপরে ঘাটে যারা মানত করে তারা এরকম ঢোল তাসা নিয়ে, ঢোলক, যে যার মানত থাকে সেগুলো করে। নমস্কার, দেখা হবে পরে।